করে সে পানির মধ্যে নামছে গিয়ে।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বারান্দায় এলাম গাছগুলোর কি অবস্থা দেখতে, কারণ বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড বাতাস। বারান্দা থেকে এসে ফ্রেশ হয়ে ইউকিবাবুকে স্কুলে পাঠিয়ে এরপর ভ্যাকুম করতে শুরু করলাম। ইউকিবাবু এত অগোছালো, পুরো ড্রয়িং রুমটার মধ্যে সব কিছু ছিটিয়ে রেখেছে। গোছানো জিনিস তার ভালোই লাগে না, কোথাও গুছিয়ে রাখলেই তার মনে হয় এটা ধরে আগে ফেলে দিই। স্কুল থেকে এসেই শুরু হয়ে যায়, রাতে ঘুমোতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত চলতেই থাকে। আমিও সারাদিনে একবারই গোছাই, শুধুমাত্র সকালে ওকে স্কুলে দিয়ে আসার পর। সব কিছু গুছিয়ে নিচ্ছি আর ভ্যাকুম করছি। এগুলো করতেই আমার মোটামুটি এক ঘন্টা সময় চলে গেল। সব কিছু গোছালাম, এদিকে বৃষ্টি ছাড়ছেই না, কি রান্না করব ভাবছি, আর অনেক জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যেও উনি হাউজিং কমপ্লেক্স পরিষ্কার করছে, কারণ ওনারা কেউ কাজে ফাঁকি দেয় না। তারপর বারান্দা থেকে এসে রান্না করার জন্য মগজ বের করলাম। খাসির মগজ, এটা আমাদের সবারই খুব পছন্দ। খাসির মগজ না, মানে গরুর মগজও পছন্দ, কিন্তু গরুর মগজটা খুব বেশি পাওয়া যায় না। কেচিটা যেহেতু নোংরা করলাম তাই এটা আগে সঙ্গে সঙ্গে ধুয়ে রেখে দিচ্ছি, তাহলে কাজটা কমে গেল। পানি দিয়ে একবার ধুয়ে নিয়ে তারপর মগজটা হাত দিয়ে একটু পরিষ্কার করে নিব। মগজটা অনেক নরম, এই কারণে ভেঙে গিয়েছে। তিন থেকে চারটা আস্ত আছে। মগজগুলোতে তেমন কোনো রগ বা রক্তের দলা কোনো কিছুই নেই, একদমই পরিষ্কার। শুধুমাত্র এই জায়গায় একটু রগের মতো, এগুলো হাত দিয়ে টানলেই উঠে যাচ্ছে।
সবগুলো পরিষ্কার করে পাত্রে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিচ্ছি, আদা রসুন বাটা, লবণ, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি অলিভ অয়েল। পরে ভাবলাম একটু আস্ত গরম মশলাও দিই। পানি দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। রান্নাটা বসিয়ে দিয়ে একটা রসুনের খোসা ছাড়িয়ে নিলাম, মগজের মধ্যে দিব। কিছুক্ষণ জাল করার পর মগজটাকে ভেঙে ভেঙে ছোট করে দিচ্ছি, তাহলে খুব সহজেই ভেতরে মশলা ঢুকবে। কেউ চাইলে বড় বড়ও রাখতে পারেন। আর পাশের চুলায় বাঁধাকপির ভাজিটা বসিয়ে দিলাম। আজকের রান্না এই দুইটাই। এটা রান্না হয়ে গিয়েছে, আর একটু কষিয়ে নিব তাহলেই হয়ে যাবে। এই যে রান্নাটা শেষ হয়েছে। বাঁধাকপির ভাজিটাও রান্না হয়েছে। কিছুক্ষণ পরে খাবার খেয়ে ইউকিবাবুকে নিতে যাব। বাসা থেকে বের হলাম, বৃষ্টি পড়ছেই, সেই সকাল থেকে শুরু হয়েছে। এখন বাজে বারোটা তিরিশ মিনিটের মতো, এখনও বৃষ্টি পড়ছে। আজকে সারাদিনই বৃষ্টি হবে। ক্যানেলটার পাশে এসে দেখি এই গাছটা ফুলের কুড়িয়ে একদম ভরে গিয়েছে। বৃষ্টির তুলনায় বাতাস অনেক বেশি, দুইবার ছাতা উল্টিয়ে গেল।
এদিক দিয়ে যাবো, আসো আসো। হুম, এদিক দিয়ে যাও, যাও যাও যাও। হ্যাঁ, মাথায় ক্যাপটা রেখো। প্রচন্ড বাতাস, বাতাসে উড়ে যাচ্ছে। ইউকে বাবুর ব্যাগ সহ রেইনকোট পরিয়েছি, এ কারণে ফুলে আছে। কি মমি, এভাবে কেন দেখছো? মমি বৃষ্টি পড়ছে, ছাতার নিচে আসছো, তুমি আগেই কেন যাচ্ছ? আসো আসো আসো, ছাতার নিচে আসো, বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি পড়ছে, আসো আসো। হ্যাঁ, ছাতার নিচে আসো, মাথা ভিজে যাচ্ছে, সর্দি লেগে যাবে, জ্বর এসে যাবে, তখন কি হবে? তখন আর স্কুল আসতে পারবে না। মামিকে রেখে চলে যাচ্ছ? যাও, মামি আর যাবে না।
কোথায় গেল? আবার ঘুরে এসেছো কেন? একজনকে দেখে ভয় পেয়েছে, ভয় পেয়ে আবার ঘুরে এসেছে। ইউকি কোথায়? যাও, মাথায় দাও, মাথায় দাও, সুন্দর করে মাথায় দাও। মাঝখান দিয়ে যাচ্ছ কেন? আল্লাহ, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। জুতা সব ভিজে ফেলছো। আজকে তোমার বৃষ্টির জুতা পরাইনি। ইউকি বাবুকে আজকে নুডলস আর স্ট্রবেরি খেতে দিয়েছিলাম, কি যে করেছে, খেয়েছে না ঘুরে নিয়ে আসছে, বাসায় গিয়ে দেখতে হবে। যে ইচ্ছে করে সে পানির মধ্যে নামছে গিয়ে। আর আজকে আমি ওর নাগা কুচুটা পরাইনি। বৃষ্টির মধ্যে ভিজতে খুব মজা পাচ্ছে, আমরাও পেতাম ছোটবেলায়। কি মজা, যেখানে একটু করে পানি জমে আছে ইউকি বাবু দেখে দেখে সেই দিক দিয়ে যাচ্ছে। খুব মজা। যেদিক দিয়ে পানি আছে ঠিক সেদিক দিয়ে যাচ্ছে, কিরকম।
বাসায় এসেই আগে ইউকিবাবুর টিফিন বক্স খুলে দেখি যে ইউকিবাবু খেতে পেরেছে কিনা বা কতটুকু খেয়েছে। এইটাতে ছিল স্ট্রবেরি, সবটুকু খেয়েছে। আর এইটাতে দিয়েছিলাম নুডলস, অর্ধেকটাও খেতে পারেনি। এরপর বাবুকে গোসল করানো শেষ, এখন ঘুমিয়ে দিব। ইউকি বাবুর সঙ্গে আমিও ঘুমিয়ে গিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যার নাস্তার জন্য আজকে বারবিকিউ করব। তো বারবিকিউর জন্য মাংসটা আগে ম্যারিনেট করে নিচ্ছি। মুরগির মাংসটা ম্যারিনেট করে র্যাপ করে একপাশে রেখে দিচ্ছি। এরপর ফুলঝুরি পিঠা ভাজার জন্য পিঠার ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম। তো প্রথমে পিঠার সাজটা আগে একটু গরম করে নিচ্ছি। এটা গরম ছাড়া পিঠার যে ব্যাটারের মধ্যে দিব সেই ব্যাটারটা এটার গায়ে ধরবে না, এ কারণে আগে গরম করে নিতে হয়। গরম করে সঙ্গে সঙ্গে পিঠার ব্যাটারের মধ্যে দিলেই পিঠার ব্যাটারটা এটার গায়ে সুন্দরভাবে লেগে যায়। তারপর তেলের মধ্যে দিয়ে হালকা একটু ঘোরালেই এমনি এমনি খুলে আসে। ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর হয়েছে এই পিঠাটা, দেখতে যেমন সুন্দর খেতেও খুবই মজা। তবে কোথাও কোথাও এটাকে বলে Jamaipitha, আবার কোথাও কোথাও বলে ফুলঝুরি পিঠা। আরও অন্য কোথাও কোনো নামে বলে কিনা তা আমার জানা নেই, কারো জানা থাকলে অবশ্যই জানাবেন।
অনেকগুলো ভাজা হয়েছে, আজকে আর ভাজবো না, ব্যাটারটা রেখে দিব। fuljhuripitha এভাবে ভেজে সাত দিনের মতো রেখে খাওয়া যায় এবং মচমচে থাকে। তো আমাদের এখনই সব খেয়ে শেষ, আর একটা মাত্র আছে। এরপর বারবিকিউয়ের মাংসটা চুলার মধ্যে বারবিকিউ করার জন্য দিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে, মাঝখানে একবার পনেরো মিনিট পর উল্টিয়ে দিয়েছিলাম। মোট তিরিশ মিনিটের মতো সময় লাগে। সবগুলো উঠিয়ে নিয়ে সন্ধ্যার নাস্তা করব। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।